এই যে বক্স, বক্স মাত্র বারো হাজার টাকা পেয়ার।
বারো হাজার টাকায়।
হ্যাঁ, এক পেয়ার বক্স বারো হাজার।
জি ভাই, তারপরে এই পাশে যেটা আছে কি ফোর কি হুম
হ্যাঁ, এই যে কি কিউ ডাব্লিউ ফোর দেখেন, ভিতরে ফোম করা আছে, ভালো মাল, স্টিকার লাগাই না সহ আছে।
হুম হুম
আপনার এই নেট বক্স, এই বক্স হলো আপনার চোদ্দ হাজার টাকা এক পেয়ার, চোদ্দ হাজার, জিন্সের জ্যাকেট সহ।
জিন্সের জ্যাকেট সহ চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার।
জি ভাইয়া, তারপরে তারপরে এইটা কত ভাই? বড়টা কত দিচ্ছেন?
ওটা পরে দেখুন।
ঠিক আছে,
এখন এই এই দেখেন, এই যে একটা বক্স দেখেন, ক্যাটিন বক্স, পিছনে চাক্কা লাগানো দেখেন।
ক্যাপ্টেন চাকা সিস্টেম।
এখন আর সুবিধা, আপনি যেভাবে চালানো ওইভাবে চলবো।
হুম
পিছনে চাক্কা লাগানো দেখেন, আপনারা যদি হাঁটায় নেন, এই যে এখানে ধরনের সিস্টেম আছে, ট্রলি সিস্টেম, হাঁটায় নেন, হাঁটায় নিতে পারবেন।
হুম হুম
বড় চাকা লাগানো আছে।
হুম
এই যে সামনের সাইডটা দেখেন, এই যে বক্স, এক পেয়ার দিমু, যেখানে দিমু খাড়া করবো, এক দেখলেই শান্তি।
হুম
তাই এই বক্স আপনার বর্তমানে এক পেয়ার বক্সের দাম হলো পঁচিশ হাজার টাকা। আপনি গুড় যতটুকু দিবেন মিষ্টি ততটুকু দিব, ভালো জিনিস নিলে ভালো দাম দিতে হবে। এই যে এক পেয়ার পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
আর এই সেটটাও দেখেন, এই যে চাক্কা লাগানো আছে, নৌকা টেক সহ, ভালো কোয়ালিটির মাল, পঁচিশ হাজার টাকা।
জি ভাইয়া। আচ্ছা ভাই, এই পাশে যে ভাই নতুন একটা মডেল আছে ভাই, এর কি মডেল?
এটা ইবি মাল, ইবি।
ইভি মাল।
হ্যাঁ,
ইভি মাল বর্তমানে কত চলে ভাই?
এইটা ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা এটা যদি কেউ আঠারো ইঞ্চি নেয় সেটা কত পড়বে?
সে আঠারো ইঞ্চি যদি নিবার চায়, সে আঠারো ইঞ্চি আমাদের কাছে মাল আছে, আঠারো ইঞ্চি নিবার চাইলে বিশ হাজার টাকা পেয়ার পড়বো।
বিশ হাজার টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ, আঠারো ইঞ্চি নিবার চাইলে।
জি ভাইয়া, জি
আর এই যে মনিটর, মনিটর বারো হাজার টাকা। এটা সিআর আছে, এটা সিআর।
হুম
আপনি যদি কেউ নেওয়া চায়, কেউ যদি আপনার কিউ ডাব্লিউ ফোর নিবার চায় সেটাও নিতে পারবো, একই দাম পড়বো।
একই দাম হবে।
হ্যাঁ, আর এক দেখেন একটা মনিটর, এই যে এইটার দাম বেশি ভাই।
এটা কে কিলো বেশি ভাইরা?
হ্যাঁ, এইটা ভাই হ্যান্ডেল দিছি,
হুম
হ্যান্ডেল দুইটা করে একটা বক্সে চারটা, দুইটা বক্সে এই টেক দিছি, পিছনে এনে কোটকা আছে, মানে ঝুলে বাজাবেন সেই ক্ষেত্রে বাজাইতে পারবেন।
হুম হুম হুম
স্টিকার মিশে সব সহ ভাই এইটা হলো ভাই তেরো হাজার টাকা জোড়া পড়ে।
তেরো হাজার টাকা জোড়া।
এটা আপনার পাঁচ বছরের ভিতরে একটা বক্স যদি আপনি ছুটাইতে পারেন, সেই বক্সের টাকা আবার আসা যাওয়ার ভাড়াও দেবো আমি। এত সুন্দর দামি মরঙ্গের প্লাই মাল দিছি, কম দামি দিই নি ভাই এটা।
তাই নাকি রে ভাই? মানে গর্জনের ফ্লাই।
হ্যাঁ, গর্জনের প্লাই
জি ভাইয়া। তারপর ভাই আপনি আর কি কি বিক্রি করেন ভাই?
ভাই আমাদের বিক্রি করা শেষ আছে ভাই, আমরা তো আজকে অবসর সময় দিলাম।
এইটা কি মাল ভাই? এইটা এইটা
এটা ভাই ভাইরাল বক্স, এটা দেখাইতে ছোটটা দেখাই নই, সাপ সুপ দেখাই তারপর এটা দেখাচ্ছি আপনাকে।
জি
এই যে দেখেন এক পেয়ার সাপের বক্স, এই সাপের বক্স আপনারা অনেকে নেন, আমাদের এখানে জায়গা খুবই সংকট, আমাদের বড় মাল রাখতে রাখার জায়গা নাই।
হুম হুম হুম
আমরা দেখা যায় দুই চার পেয়ার মাল আমরা এখানে রাখি আর সব গোডাউনে রাখি। আপনি বিশ পেয়ার নেবেন গোডাউনতে দেওয়া যাবো, কোনো সমস্যা নাই। এই যে সাপের বক্স, সাপের বক্স আপনি যেটা লাগবে নেবেন।
হুম
এই সাপের বক্স, এই পেয়ার বক্সের দাম হলো আপনার মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা এক পেয়ার বক্সের দাম।
জি ভাইয়া। হুম
পনেরো ইঞ্চি বক্সের আমাদের কাছে অনেক, পনেরো ইঞ্চি কোনো স্পিকার আজকে দেখাচ্ছি না, পনেরো ইঞ্চি স্পিকার আপনার এভেলেবেল দেখছেন। এই যে দেখেন, এই যে একটা মাল,
হুম ক্যাটকিন
এটা ক্যাটিন মাল, ওই যে দেখতেছেন বড় মালটা করা তেরো হাজার টাকার স্পিকার, সেটাতে ফিটিং করছি। সেই ক্ষেত্রে আপনার পঁচাশি হাজার টাকা লাগবে এক পেয়ার মাল। বাংলাদেশে যত কোন আঠারো ইঞ্চি মালের লাগে বাজান, যদি কোনো অংশ এটা কম বাজে, এটা যদি ওইটার চেয়ে ভালো না বাজে টাকা রিটার্ন।
রিটার্ন।
হ্যাঁ, ওইটার চেয়ে ভালো বাজতে হবে বুঝছেন, কিন্তু ভালো সেট দা বাজাইবেন ওটার চেয়ে ভালো বাজবো, কম দামি বাজ সেট দা বাজাবেন না, কারণ স্পিকারের ম্যাগনেট হলো অনেক হেভি।
হুম
আপনারা দেখবেন, আপনারা দেখবেন ভাই এটার মধ্যে এটার এই এই বক্সটার সবচেয়ে সবচেয়ে আগে কথা হলে বক্সটা ভালো বানাইতে হইব, বক্স ভালো বানাইতে হইব, তারপর হলো আপনি স্পিকার, তারপর টুইটার, তারপর ক্রসওভার।
জি ভাই, তারপরে
কোনো কোনো জিনিস যদি দুর্বল দেন তাহলে ভাই ভালো বাজবো না জিনিস। তারপর এটার মন মতন সেট দিতে হইব, তারপর এটার মন মতন মিক্সার দিতে হইব, তারপরও সাউন্ড কোয়ালিটি, এটা সম্পূর্ণ কোয়ালিটি করে যদি নিয়ে আসেন সেই ক্ষেত্রে আপনার দেড় লাখ টাকার উপরে খরচ আছে।
দেড় লাখ টাকা উপরে পড়বে।
আপনারা যদি আপনি এই কম দামি মাল দেন তো কম দামি খরচ, কিন্তু বাঁচবো কম দামি, দামি জিনিস নিলে দামি বাঁচবো।
জি, আর এরই কি ভাই এই প্যাকেটে?
এই এইগুলো হলো মাইক সেট।
Mic set
হ্যাঁ, এগুলো হলো মাইক সেট। এই যে দেখতেছেন সেট, এটা হলো ফাইভ কোর।
five core. হুম
এই ফাইভ কোর সেট নেবেন, আপনার মন মতন অরিজিনাল সেট বাজাইবেন, যদি ভালো বাজে রাখবেন, ভালো না বাজলে রিটার্ন।
জি
হ্যাঁ, এই এই এটা চ্যালেঞ্জ, এই মালের লাগে কোনো মালের লাগে তুলনা হইব না। এই মাল দামি মাল, এই মালের লাগে আর কম দামি মালের লাগে যে তুলনা করবেন তা হইব না। দামি মাল এর চেয়ে যদি কোনোটা ভালো থাকে হেডার সঙ্গে তুলনা করবেন, হেডার না তুলনা করবেন, হেডার চেয়ে যদি ভালো না বাজে রিটার্ন।
তা ঠিক আছে। আর এই পাশে আছে আহুজা।
হ্যাঁ, এটা আছে আহুজা,
আহুজা এটা কত চলে ভাই বর্তমানে? একশো বিশ।
এই একশো বিশ এডি বাই একশো বিশ কপি মাল, এগুলা এভেলেবেল যারা নিতেছেন সাড়ে আট হাজার টাকা মসজিদের লিগে।
হুম
আর যদি অরিজিনালটা নেন সেই ক্ষেত্রে উনিশ হাজার বিশ হাজার টাকা, ঠিক আছে। উনিশ হাজার বিশ হাজার যেটাতে নিবেন হেডার চেয়ে ভালো আসবে এটা, এটা মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, মেটাল টেন্ডেস্টার, ইকো আছে, এফএম আছে, এরপরে চার কোনা ইউএসবি, ব্লুটুথ, এমন কোনো সিস্টেম নাই এটা ভিতরে দেই নাই।
হুম আচ্ছা ভাই, এইটা ভাই এইটা একটা মাল দিয়ে ভাই ফাইভ করে এ দিয়ে ভাই কয়টা মাইক চালান যাইব?
এই যে ফাইভ করে দেখে নিবেন। হ্যাঁ, এটাতে যদি চালান এমনি, এটাতে আটটা মাইক চলবো, হ্যাঁ, অনায়াসে খুব ভালোভাবে আটটা মাইক চলবে, আড়াইশো ওয়াট দিয়া, একশো ফিট দিয়া চারটা, দুইটা, তিনটা, চারটা সবাই চালায়।
অনায়াসে আটটা ম্যাক্স চলবে। হুম,
যেরকম আপনি চালাইবেন, এই যে এটা তিনটা চালায়, দুইটা চালায়, ষাট ওয়াট দিয়া, শুধু ষাট ওয়াট।
ষাট ওয়াট দেয়া।
হ্যাঁ, দুইটা তিনটা চালবে এভেলেবেল।
জি ভাইয়া, তারপরে?
তারপরে আপনাদের ইউনিট মিনিট কিছু দেখাবো না আজকে, সেই ক্ষেত্রে আমাদের সময় কম।
জি। আর ভাই এখানে একটা মিক্সার দেখতেছি, একটা হিট দেখতেছি।
হ্যাঁ, এই মিক্সার হেড এটা আমরা মানুষ চেক করে দেয় আর কি, এটা মিক্সার হেড মানুষের চেক করে দেয়।
জি, এটা কি কি এটা কি মডেল মিক্সার ভাই?
এটা ডিজে প্লাস। আর এই যে দেন ডেল্টা সেট।
ডিজি প্লাসে ডেল্টা,
হ্যাঁ
ডেল্টা এটা কি ও কয় নাম্বারটা?
ভাই, এটা এটা একদম এক নম্বর না, এক নম্বর মাল খোলা হয় না ভাই, ময়লা হয়ে গেলে আপনারা নিবেন না, বুঝছেন?
জি।
এটা হলো মানে একদম এক নম্বর না, তো মোটামুটি ভালো আছে, টু এস স্ট্যান্ডার্ডের মাল।
হুম হুম
এই মালটা বর্তমানে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা আছে, আপনারা নিলে চল্লিশ হাজার টাকা ধরা যাবো।
হুম চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, আর যদি আপনি কম দামে দামের ভিতরে নেন তাহলে উনপঞ্চাশ হাজার টাকা লাগবে, একদম অরিজিনালটা মাল পাইবেন। হ্যাঁ, বাজারের থেকে আমাকে এখানে দুই চার হাজার টাকা সবসময় কম পাবেন।
উনপঞ্চাশ হাজার টাকা।
আমরা স্থায়ী দোকানদার, আমরা ভাড়াটা না, আমরা এখানে যদি ই করি মাল দেই, মাল ভালো দেবো, আমাকে সীমিত লাভে আলহামদুলিল্লাহ আমাকে পেটে যায়, কারণ আমাদের মাস শেষে আমাকে চল্লিশ হাজার গোনা লাগে না, এটা আলহামদুলিল্লাহ আপনাকে দয়া সেবে আছে। আর এই যে দেখেন ভাইরাল বক্স,
হুম
বড় ভাই, এটা তো আর নয়, এটা আমার বিয়ের মধ্যে লাগা লিয়ে যাবো, কাপড় চোপড় আর।
হ্যাঁ এই যে ভাইরাল বক্স দেখতেছেন, ঠিক আছে?
হুম
অনেক সুন্দর।
হুম
আপনি এই বক্স আপনার দুইটা ভিউ মডেল করছে, দেখেন এই যে দুইটা, একটা মাটিকা পাইবো আপনার, আপনি যদি তিনটা স্পিকার দিয়ে বাজান আর একটা নয় হাজার এক দামি সেটটা যদি বাজান, সেই ক্ষেত্রে মাটিকা পাইবে এই মাল।
হুম হুম মানে একশো একশো।
হ্যাঁ, একশো, আর তিন পেয়ার মালের কাজ করবে এক পেয়ারে।
আচ্ছা ভাই, ও হুম
আর এই এই মালটা বাজাইবেন, এই মালটা তিন পেয়ার মাল করো, কোনো ছাপ লাগান লাগবে না আপনার, সাপের কামে একটাই সেরে লাগবো।
বুঝছি।
কারণ কারণ আপনি যেটা এটার মধ্যে যত বাজনা পাইবেন অত বাজনা কোনো মাল অন্য অন্য চার পেয়ার লাগাইলে কাজ হবো না, কারণ পুঁটি মাছ পুঁটি মাছে ভাই, বড় মাছের কাজ হয় না। এটা যে আঠারো ইঞ্চি তিনটা স্পিকার লাগাই দিছি, স্পিকার পেলাই দিছি দামি পেলাই, সেই ক্ষেত্রে সকল আইটেম যে যত কোয়ালিটি এটার মধ্যে করা হয়েছে। আপনি দামি স্পিকারটা যদি নেন সেই ক্ষেত্রে এক লাখ তিরিশ হাজার টাকা খালি দুইটা বক্স পড়বো।
হুম হুম
আর যদি কম দামিটা নেন তাহলে কম দামি পড়বো ভাই, কম দামিটা নিলে আপনি নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লাখের ভিতরে পড়বো, এক লাখ দশ পড়বো। এটা আপনি চাইবেন যে কি দা নিবেন। আর কেউ যদি খালি খোসা নিতে পারছেন সেই ক্ষেত্রে নিতে পারবেন। খোসা নিলে আপনার খোসা পড়বো হইলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতরে ক্যাটিন মডেলও আছে, এই একটা দেখতেছেন, এইটা হলো আপনার বি মডেল করছি, এটা এই সপ্তাহে দুই পেয়ার বিক্রি হয়েছে।
হুম
এটা দেখেন বি মডেল, আর এটা হলো ক্যাটিন মডেল।
হুম ক্যাটিন মডেল।
হ্যাঁ,
রেকার্টের মডেল।
হ্যাঁ, এটা ক্যাটিন মডেল, দেখতেছেন ফুল একটা জালি, ফুল একটা জালি, কোনো জয়েন্ট ময়েন্ট নাই, জয়েন্ট ময়েন্ট দিয়ে জালিটা করি নাই, ফুল একটা জালিটা করছি।
হুম
দেখেন অরিজিনাল পেলাইদা করছি মাল।
হুম
মাল নিবেন, মাল গ্যারান্টি সহ মাল, কারণ কম দামি মালদা করলে তো কম দামি হয়ে যাবো ভাই। আর কম দামি দা মালদা যদি করেন তো সেই ক্ষেত্রে আপনি তিরিশ হাজারে নিতে পারবেন না, আর এটা পঁয়ত্রিশ হাজার দা নিলে আপনার লাভবান। খুব দামি মালদা করছি। আপনারা যেই আইটেমটা পছন্দ আমাদের কাছে কইবেন, আমাদের কাছে আইটেমের শেষ নাই।
তা ঠিক আছে ভাই, আপনার দোকান আসার ঠিকানা একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের দোকান আসার ঠিকানা Patuatuli, Dhaka Patuatuli moon complex underground, দোকান নম্বর বত্রিশ তেত্রিশ, আন্ডারগ্রাউন্ড দোকান নম্বর বত্রিশ তেত্রিশ। এখানে আসলে আমি মোহাম্মদ রেজাউল করিম, আমার ভাই আছে মাইনুদ্দিন, আসলে পাবেন। আর আমরা এখানে শুক্রবার দিন বন্ধ থাকে। আর আমরা এখানে একটু সমস্যা আছে, সে হলো আপনি মোবাইলে সরাসরি পাইতেছেন না, রাত আটটার পরে সরাসরি পাইবেন, শুক্রবার সরাসরি পাইবেন, কিন্তু এই আন্ডারগ্রাউন্ডে ঢুকলে আমরা যখন ঢুকি তখন এদের মোবাইলের নেট থাকে না, এই নেটের একটু সমস্যা।
হুম।
আপনি যদি ওই নাম্বারে কালেক্ট করতে পারেন তো ইমো হোয়াটসঅ্যাপ এইগুলোতে পাইবেন। আর একটা টিএনডি নাম্বার আছে zero two four seven three nine double one seven six, এই নাম্বার আমাদের পাইবেন, এভেলেবেল আমাদের পাইবেন। আর যদি আমাদের কেউ কন্ডিশনে মাল নিবার চান সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই এক টাকা অ্যাডভান্স করতে হইব। পাঁচ হাজার টাকার নিচে যদি আপনি মাল কেনেন তাহলে আপনি ফুল ফুল টাকা পাঠাইবেন, পাঁচ হাজারের উপরে হইলে আপনার পাঁচশো এক হাজার পাঠাইলে হইবে। কিন্তু পাঁচ হাজার টাকা আপনি কম টাকার মাল কিন না যদি কোন যে আপনার কন্ডিশনে দেন, সেই ক্ষেত্রে সম্ভব না। কারণ এই কাগজ নিয়ে আবার ট্রান্সপোর্টে যাইতে হয়, ট্রান্সপোর্টে গেলে অনেক সময় লাগে, আমাদের এত সময় নাই, আমরা এত সময় দিতে পারবো না। সেই ক্ষেত্রে আপনি আইয়া মাল নিতে হইব, না হইলে আপনি যদি নিবার চান তো ফুল টাকা দিতে হইব অ্যাডভান্স। তো আমাদের কাছে আজকে আমরা যাই দেখালাম কম বেশি আপনারা দেখলেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের দোকান আসবেন, আইসা ভালো মন্দ দেখে নেবেন। এখানে একশো একশো দশটা দোকান আছে এই মার্কেটেই, একশো দশটা দোকান আছে। আমার দ্বারা মাল নেন, যার দ্বারা নেন, ভালোভাবে দেখে পর্তা হইলে নিবেন। আপনার মাল, আপনার টাকা, আপনার ক্ষমতা, আপনি যেমনি খুশি নিতে পারবেন। যদি আপনি ভালো নিবে নিবার চান তা আমাদের একটা আইসা সময় দিবেন। এই বলে আজকে শেষ করছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, আসসালামু আলাইকুম।